এনাফ ইজ এনাফ। সাত মাসে অনেক হয়েছে, সেনাপ্রধান। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, সেনাপ্রধানের বক্তব্য শুনে এখন মনে হচ্ছে যে না, আমাদের সেই আগের সেনাবাহিনী ফিরে এসেছে। এতদিন যেই সেনাবাহিনী আমরা দেখেছি, এই সেনাবাহিনী বাংলাদেশের কাছে অচেনা ছিল। কোনোভাবেই বাংলাদেশের সাধারণ মানুষ এই সেনাবাহিনীকে চিনতে পারছিল না, কারণ আগের সেনাবাহিনী আর এই দুই হাজার চব্বিশের সেনাবাহিনীর মধ্যে অনেক তফাৎ ছিল, যে কারণে সাধারণ মানুষ ভাবতেছিল যে এই সেনাবাহিনী কি আমাদের বাংলাদেশের সেনাবাহিনী কিনা। তবে আজকের সেনাপ্রধানের যে বক্তব্য, সেই বক্তব্যের পরে মনে হচ্ছে যে না, এই সেনাবাহিনী আমাদের বাংলাদেশ সেনাবাহিনী। তারা এতদিন ধৈর্য ধরে, তারা এতদিন বাংলাদেশের সাধারণ মানুষের কথা চিন্তা করে তারা অনেকটা নমনীয় হয়েছিল। এখন সম্ভবত আর সেটি হচ্ছে না। আর এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, হয়তো তার সময়ও খুব দ্রুত ফুরিয়ে আসছে বলে মনে হচ্ছে। তো দর্শক, সেনাপ্রধান আজকে একটি অনুষ্ঠানে তিনি যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যটি আমি আপনাদেরকে শোনাচ্ছি। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, সাত মাসে অনেক কিছু হয়েছে, এনাফ ইজ এনাফ। আমি চাই আমাদের পরবর্তী প্রজন্মের জন্য একটি সুন্দর দেশ রেখে যেতে। আজ মঙ্গলবার জাতীয় শহীদ সেনা দিবস উপলক্ষে রাজধানীর বাওয়া ক্লাবে এক অনুষ্ঠানে এ মন্তব্য করেন সেনাপ্রধান। তিনি সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে বলেন, আমরা নিজেরা ভেদাভেদ সৃষ্টি না করি, আমরা নিজেরা ঐক্যবদ্ধ থাকি। আমাদের মধ্যে যদি কোনো সমস্যা থাকে, কোনো ব্যত্যয় থাকে, সেটা আমরা আলোচনার মাধ্যমে সমাধান করে নেব। পিলখানা হত্যাকাণ্ডের কোনো রাজনৈতিক নেতা বা বাইরের কোনো শক্তি জড়িত কিনা তা খুঁজে বের করা হবে। বিগত দুই হাজার নয় সালের পঁচিশ ফেব্রুয়ারি সাতান্ন জন চৌকস অফিসারকে, শুধু তাই নয়, আমরা কিছু পরিবারের সদস্যকে হারিয়েছি। অনেক ছবিতে দেখেছেন, তবে আমি এ বর্বরতার চাক্ষুষ সাক্ষী। একটা জিনিস আমাদের সবসময় মনে রাখতে হবে, এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি। দর্শক, আমরা এমন সেনাবাহিনী চাই। আজ যে সেনাপ্রধান যে বক্তব্য দিয়েছেন, নিশ্চয়ই তিনি অনুবাদ অনুধাবন করতে পেরেছেন যে সাত মাসে বাংলাদেশের যে কি পরিস্থিতির সৃষ্টি হয়েছে। মানুষ এখন ঘর থেকে বেরোতে পারছে না, মানুষ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র ক্রয় করবে, বাজারে যাবে, সেখানেও মানুষ যেতে পারছে না। দিনে দুপুরে মানুষকে ধরে কোপাচ্ছে, দিনে দুপুরে মেয়েদেরকে ধরে নিয়ে দর্শন করছে। গত তিন দিনে অর্থাৎ বাহাত্তর ঘন্টায় কতজন নারীকে দর্শন করা হয়েছে সেটি একটি প্রতিবেদন জনকণ্ঠ দিয়েছিল। পরবর্তীতে সেই জনকণ্ঠ এই প্রতিবেদনটি প্রত্যাহার করা লাগছে, কারণ এই সরকারের আমলে কোনোভাবেই গণমাধ্যম স্বাধীন নয়, সেটি প্রমাণ করে। কারণ হচ্ছে যে প্রতিবেদনটি প্রকাশ হওয়ার ঘন্টা দুয়েকের মধ্যেই সেই প্রতিবেদনটি প্রত্যাহার করা লাগছে জনগণটাকে। তাহলে বুঝতেই পারেন যে বাংলাদেশের গণমাধ্যমগুলো এখন তাদের নিয়ন্ত্রণে। বাংলাদেশে প্রতিনিয়ত যে সমস্ত ঘটনা ঘটছে তার মানে কিঞ্চিত মাত্র আমরা জানতে পারি, ফেসবুক বা ইউটিউবের কল্যাণে আমরা হয়তো কিছুটা জানতে পারি, কিন্তু সে আমাদের জাতীয় যে গণমাধ্যমগুলো আছে, পত্রপত্রিকা বা টেলিভিশন, সেগুলোতে সেগুলো কিন্তু প্রকাশ করা হয় না অধিকাংশই।